সেভেন আপ কেমন করে লিয়ে যাবা?
সাইকেল কেনা।
এখন খাবো না, বাড়ি যা।
বাইক যা।
বাড়ি যা। আচ্ছা, বাড়ি যা, বেশি করে ভাত খেয়ে তারপর খাবা এটা।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক বন্ধুরা, আবার চলে এসেছি আমি একটা খেলা নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে পাঁচটা খাম। কোনো এ রাস্তাতে আমরা আছি, আমরা দেখবো যে আসলে কোনো রিক্সাওয়ালা বা কোনো ভ্যানওয়ালা যায় নাকি, তাদের আমরা ধরবো, বা ছোটো বাচ্চাও যদি পায় তাকে আমরা ধরবো খেলার জন্য। আমরা খেলা শুরু করছি। এই পাঁচটাতে খামে কোনো না কোনো একটা পুরস্কার আছেই, জানি না কি কোনটা পুরস্কার পাবে, আমরা দেখবো আসলে আসলে কি পুরস্কারটা পায়। দেখা যাক আমরা কি আসতে পারে, কি আসলে কি আসতে পারে।
মিনার ভাই এক চ্যাংড়া আসতেছে সাইকেল নিয়ে, এক চ্যাংড়া আসতেছে।
এটা আমার ছেলেকে দেখতে পাচ্ছি, দেখি দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও, এদিকে আসো। সাইড হও, সাইড হও, সাইড হও। এই তুমি ছোট বাচ্চা সাইকেল ইয়া চাপতে রাস্তা রাস্তা
আমার বাড়ি ওইখানে।
বাড়ি ওইখানে। ও, এখানে মাঠে ফুটবল টুটবল খেলার জন্য আসছো নাকি? দেখলাম ওখানে খেলাধুলা হচ্ছে।
জি।
ও, তো তোমার সামনে একটা খেলা খেলবো, খেলবে কি?
হ্যাঁ।
পাঁচটা খাম আছে বুঝছো, এটি তো সব দাদি কোনো না কোনো পুরস্কার আছেই। তো আমরা দেখবো যে আসলে তুমি কি তুলতে পারো, ঠিক আছে?
জি।
তুমি ছোট বাচ্চা দেখে তুমি এটা তোলো, তুমি কি তুলতে পারবে। এখন একটা সুযোগ দিচ্ছি, দেখো পাঁচটা খাম, কোনো না কোনো পুরস্কার থাকবেই। একটা তোলো দেখি, তোলো কি পাও, এটা নিবা? আচ্ছা লাও দেখি, দেখো তো কি আছে।
1 লিটার 7 আপ।
1 লিটার সেভেন আপ। আরে বাবা, 1 লিটার সেভেন আপ পাওয়া গেছে। সেভেন আপ পাওয়া কেমন খুশি?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো। তুমি 1 লিটার সেভেন আপ পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে, দাও তো একদম সেভেন আপ দাও তো, দাও দাও সেভেন আপ দাও। এই তোমার 1 লিটার সেভেন আপ। কেমন খুশি? এই সেভেন আপ কেমন করে লিয়ে যাবা?
আলহামদুলিল্লাহ ভালো। সাইকেল কেনা।
এখন খাবো না, বাড়ি যা।
বাইক যা।
বাড়ি যা। আচ্ছা বাড়ি যা, বেশি করে ভাত খেয়ে তারপর খাবা এটা।
জি।
আমাদের দর্শকদের অন্তত কিছু বলবা কি?
না,
তারা কিছু লাইক করো, কমেন্ট করবা,
আপনারা লাইক করেন, কমেন্ট করেন, মিনার ভাইয়ের ভিডিও বারবার দেখবেন, সাথে থাকুন, লাইক করুন।
শেয়ার করেন। তো আমরা এরকম খেলা খেলতে খেলতে যেন অনেক দূরে যেতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এখনো ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা সবসময় কিন্তু এরকম ভিডিও বানিয়ে থাকি, আপনারা জানেন, এবং আমাদের ভিডিও দেখবেন। এবং আবারও আমাদের খেলাই হচ্ছে এটা, আসলে কি পুরস্কার পায়, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক বন্ধু, এই যে অবশ্য সেভেন পেয়ে চলে গেল। যাও, হ্যাঁ যাও, যা খাইও, যাও বাড়ি যা খাইও।